সারাদিন আমার মেয়ে ঘরে বসে এইভাবেই খেলতে থাকে। ওর ভীষণ পছন্দের একটা খেলনা ওই বক্সটা। ওই বক্সের মধ্যে ওর তেল, তারপর শ্যাম্পু, ওর ওষুধ সব কিছুই ওর মধ্যে রেখে দিই। তো সেগুলো ও বের করবে, একবার তুলে রাখবে, এরকম করে ও খেলতে পছন্দ করে। আর এই বক্সটাও মানে ওর ভীষণই পছন্দের খেলনা, এটা দিয়ে বসিয়ে রাখলে আর কিছু লাগে না ওর।
নাচি নাচি এবার কত স্মাইল, কত স্মাইল। বাইরে বেরোতে ভালো লাগে, ভালো লাগে। চলো ওখানে একটু হেঁটে আসি, চলো চলো চলো।
আমরা এখন একটু বাইরে বেরিয়েছি। আমার মেয়ে ভীষণ মানে বিরক্ত বোধ হচ্ছিলো, ঘরে থাকতে চাচ্ছিল না, এজন্য আজই বেরোলাম। এমনিতে আমরা বেরোই না বাইরে, তো আজকে কাছেই থাকবো, একটু বের হলাম মেয়ের জন্য শুধু। মানে ওর এমন একটা টাইম হয়েছে যে কি বলবো, বাইরেই বেরোতে পারছে না। আমার নিজেরও ভীষণ খারাপ লাগে। আর একটা টাইমে না রোজ বিকালে বের হতাম, এখানে এসেই দাঁড়াতাম, পাশে একটা দিদি ছিল, মানে আশেপাশে সবাই আসতো, এসে গল্প করতাম দাঁড়িয়ে। তো আমার মেয়েরও একটা নেশা হয়ে গেছিলো, বিকাল হলেই ঘরে থাকতে চাইতো না, মানে ওকে নিয়ে বের হতে হবে। আর বাচ্চারা এসে এখানে খেলতো। তো এখন আর সেটা হয় না, ঘরেই থাকতে হয়। আমার মেয়েটার জন্য আমার বেশি খারাপ লাগে যে একটা বাচ্চার অন্তত বাইরে বেরোনো ভীষণ দরকার, সবারই দরকার। তো বেরোতে পারছি না, খারাপ লাগে। কবে যে ঠিক হবে এটাই ভেবে যাচ্ছি।
দেখো কি সুন্দর আম হয়েছে।
এই যে ওই যে বাবা ডাকে,
ওই যে না, ওই যে না, কবে কোলে নেবো তোমাকে বলে
ওই যে তুমি দেখতে পাচ্ছ না, ওই যে টাটা করে দাও, টাটা
ওই যে সোনা, ওই যে টাটা, এই যে এই যে এই যে কি যে বাবা, তুমি রোগা হয়ে গেছো কেন সোনা? রোগা হয়ে গেছো তুই। আরে বাবা রে বাবা, টাটা টাটা।
টাটা কর। কি হয়েছে অবস্থা, যেতে পারছে না।
হ্যাঁ, কি সোনা?
আমাদের দুজনকে দেখতে দেখতে আর ওর ভাল লাগছে না।
না, এখন বাইরের লোককে।
চলো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা ঘরে যাচ্ছি।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন ঘরে যাব। আমরা বাইরে ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু বাইরে থাকা যাবে না, ঘরে থাকতে হবে এখন। চলো
এই যে আমরা চলে এসেছি ঘরে। এই যে একটা জায়গা যেখানে দাঁড়িয়ে আমার মেয়ে খেলতে মানে পছন্দ করে।
এটা ধরে এলিফ্যান্ট যা পড়ে যাচ্ছে কেন?
এখন তো একটু একটু দাঁড়ানো শিখেছে, মানে ধরে ধরে দাঁড়াতে পারে।
না
তো এটা ধরে ধরেই ফার্স্ট দাঁড়ানো শিখেছে আমার মেয়ে।
ধরো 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 ধরো,
ওখানে আমি খেলনাগুলো এভাবে সাজিয়ে রাখতাম, আরও দেখতাম যে মানে ও মানে ওই খেলনার দিকে তাকিয়ে হাসতো আর মানে ওখানে যেতে চাইতো।
চলে আসো, দেখে দেখে চল।
তারপর ওকে একা একা ধরিয়ে দাঁড় করানো শেখাতে শেখাতে এখন নিজেই দাঁড়িয়ে যায়, নিজেই চেষ্টা করে। তো এখানে দাঁড়িয়ে মানে পুতুলগুলো সব নিচে নামাবে, এটা করে ও ভীষণ মজা পায়। ওর এটা একটা খেলনার জায়গা, তো এইভাবেও মানে দাঁড়িয়ে থাকতেও ভালোবাসে। আর ওই পুতুলগুলো নিয়ে মানে ও নামিয়ে যে কত খুশি হয়, মানে হাসতে থাকে, মনে হয় যেন কী হয়ে গেছে। তো সবসময় ওর কাছেই দাঁড়িয়ে থাকি, কেননা কখন লেগে যাবে, মাঝে মাঝে লেগেও যায় মাথায় মুখে, কিছু করার নেই, এই বয়সে একটু লাগবেই। আমি বাইরের দিকে যাচ্ছি, মানে আমি ধূপকাঠিটা বাইরে রেখে আসি, কেননা মেয়ে ছোটো তো, ঘরে রাখলে ওই ধোঁয়াটা ওর নাকে যাবে, তখন ক্ষতি করবে, এই জন্য আমি ওটা বাইরে রেখে আসি।
ঠাকুর ভালো রেখো আমার সোনাকে, ভালো রেখো, ভালো রেখো আমার সোনাকে, সুস্থ রেখো।
ধরে না তো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো সন্ধ্যা হলেই মনে হয় যেন কিছু একটা খাই, একটু একটু খিদে পাই, একটু খিদে পাই, বেশি না। তো আজ তো রবিবার, আমি হচ্ছে চিকেন রান্না করেছিলাম, তো ভাবলাম যে কয়েকটা লুচি করি, আর লুচি দিয়ে চিকেন দিয়ে খাবো, মানে ভীষণ খেতে ইচ্ছে করছে, অনেক দিন খাই না, এই জন্য এখন লুচি বানাবো। পাপা মাম কই, তুমি লুচি খাবে? তুমি লুচি খাবে? স্মাইল দিচ্ছে। লুচি লুচি, এটা ফুলছে না কেন? এক জায়গায় ফুটো হয়ে আছে এই জন্য ফুলেছিল একটু। বাহ, আমার হয়ে গেছে কমপ্লিট বানানো, এখন খেয়ে নেব।